গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। মামাম কি করছো?
খেলা করছে।
এটা কি হাতে তোমার?
হাতে গণেশ।
ও মা, কি সুন্দর গণেশটা। চলুন তাহলে পুজোটা দিয়ে নিই। আর আজকে একটু চন্দন বেটে গোপালকে একটু মাখাবো, কারণ গরম পড়ে গেছে। একটু গোপালকে একটু চন্দন বাটা গায়ে দিলে মানে গাটা একটু ঠান্ডা হবে। আর দেখুন সকাল সকাল বৃষ্টি এসে গেছে। এখন অসময়ে বৃষ্টি, যখন বৃষ্টি চাইবেন তখন কিন্তু বৃষ্টি হবে না, আর যখন বৃষ্টি হওয়ার কথা নেই তখন কিন্তু বৃষ্টি হবে। দেখুন সকাল থেকে আকাশটা মেঘলা আর বৃষ্টি খুব জোরেই, ভালো জোরেই বৃষ্টি হচ্ছে। আজকে আর রোদ্দুরের মানে মুখ দেখা যাবে না। আর বৃষ্টিটা হয়েছে হালকা হালকা, আবার ঠান্ডা। কদিন আগেই কিন্তু খুব গরম দিচ্ছিল, আবার এখন বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই করেই কিন্তু মানুষের শরীর খারাপটা হচ্ছে। আর ওই পুচকুটাকে বাড়ি দিয়ে আসছি, দিয়ে এসে যাই রান্না বান্না করতে হবে, কারণ খুবই বদমাইশি করছিল। আর একটু এখানে চাউমিন বানাবো, তার জন্য একটু সবজিটা কেটে নিচ্ছি অল্প করে। একটু রাইস চাউমিন আছে, অনেক দিন ধরেই ভাবছি বাড়িতে বানাবো বানাবো, আর হয়ে উঠছিল না। আজকে ভাবলাম একটু বানিয়ে নিই সবজি দিয়ে। সবজি দিয়ে কিন্তু বাচ্চারা এইভাবে খেতে চায় না, একটু সবজি দিলে কিন্তু দেখবেন খাওয়াটাও হয়ে যায়। আজকে দুপুরে এটাই করব। আর আজকের ভাবলাম একটু কাচাকুচি করব, কিন্তু বৃষ্টি দেখে আর সেগুলো আর বার করলাম না, রেখে দিলাম জমা করে পরের দিন করব। পরের দিন যদি রোদ্দুরটা তাহলে সেগুলো কাচাকুচি করে নেব। আর চাউমিনটা একটু চাইনিজ স্টাইলের করব, কারণ চায়নারা যেমন খায় সেরকমভাবেই একটু অন্যরকম করে বানাবো, এতে খেতেও ভালো লাগবে।
দেখুন সবজিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে একটু আমি ঝাল অল্প দেবো, মানে বাচ্চারা খাবে। আর এখানে একটু রসুন বড় বড় করে কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি একটা গামলাতে। বসালে কী হবে, এই যে চাউমিনটা খেলে আর কেউ ভাতও খেতে পারবে না, এটা থেকেই যাবে, ওটা পরের দিন বা রাত্রিরে খাওয়া হয়ে যাবে। একটু একটা সবজিটা হালকা করে ভাজতে হবে যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর কালারটাও চেঞ্জ না হয়। দেখুন সবজিটা ভাজা হয়ে গেছে, নুন দিয়ে শুধু ভাজলাম। আর একটুতে চিকেন দেবো, চিকেনটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে। একটু দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে একটু রান্নাটা করলে কিন্তু খাওয়ার কিন্তু আগ্রহটা কিন্তু দুগুণ বেড়ে যায়, খেতেও কিন্তু ইচ্ছা হয়। আর একঘেয়ে বোরিং জিনিস খাওয়া কিন্তু দেখবেন খেতেও চায় না, খাবারের নাম শুনে কিন্তু বাচ্চারা দেখবেন খাবো না, খিদে নেই এটাই বলবে। দেখুন কথা বলতে বলতে কিন্তু রান্না হয়েছে। অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর অল্প একটু সয়া সস। আর দেখুন চিলি সসটা শেষ হয়ে গেছে, কিন্তু তলায় একটু মোটা করে আছে। অল্প একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, দেখুন অনেকটাই হয়ে গেছে, 2 চামচ মতো হয়ে গেল। আর 1 চামচ টমেটো সস দিয়ে একটু চিকেনটা বেশ কষে নিলাম। এবার জল দিয়ে চিকেনটা একটু সিদ্ধ হতে দেবো। আর এই রাইস চাউমিনটাও দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, রাইস চাউমিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কিছুক্ষণের জন্য গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকা দিতে হবে। একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, দিয়ে চাপা দেবো কিছুক্ষণের। একদম গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। দেখুন চাউমিনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে একটা প্যান বসিয়ে একটা পোচ করে নেব। পোস্টটাও হয়ে গেছে আর এদিকে কিন্তু চাউমিনটাও হয়ে গেছে। আর এদিকে সবজিটা কিন্তু ঠিক নামাবার আগেই দিতে হবে। দেখুন রান্নাটাও হয়ে গেছে আর সবজিটা কিন্তু কালারফুল, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর দেখুন সবাই কিন্তু খেয়ে নিচ্ছে আর খুবই ভালো লাগছে। আর আমাদের পুচকুটা দেখুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।